আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখছেন কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনের অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করার মেশিন। আপনারা অনেকে কলমে বিজনেস করতে চান এবং আপনাদের কলমের বিজনেসের পাশাপাশি আপনাদের অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করার মেশিন প্রয়োজন হয়, তো আপনারা অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করার মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে মেশিনগুলো, এই মেশিনগুলো হচ্ছে অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করার মেশিন। আপনারা যারা সিঙ্গেল সিঙ্গেল এই ধরনের অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করার মেশিন খুঁজছেন, আপনারা সিঙ্গেল মেশিন নিতে পারবেন বিসমিল্লাহ মেশিনারিজ থেকে। কলম তৈরি করার যে অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করার মেশিন, এই ধরনের কলমের যে কালো অংশগুলো, এগুলোকে অ্যাডাপ্টার বলা হয়। এই অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করতে পারবেন আপনারা এই মেশিন দ্বারা। তো এই মেশিন নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।